إلا من تاب وآمن وعمل عملا صالحا। আল্লাহ বান্দা, তুমি একবার কইছো আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তোমার আমলনামাতে নেকি দিছি 80টা, আরো গুনাহ কাইট্টা দিছি 80টা। গুনাহ কটা কাটছে? নেকি হইছে কটা? অখন কি সমান সমান? সমান সমান হইছে নি? আল্লাহ না, আরো দিমু। সুবহানাল্লাহ কন। আল্লাহ কি দিব? আল্লাহ পবিত্র কালামের আমার তিলাওয়াতকৃত আয়াতের শেষ অংশে আল্লাহ কয়, فأولئك يبدل الله سيئاتهم حسنات। বন্ধুরা, আমার আল্লাহ কয়, বান্দারে, আমি যে তোর 80 গুনাহ মাফ করলাম, এটা শুধু মাফ করলাম না, এই 80 গুনাহ নেকি দ্বারা বদলায়া দিলাম। এখন আপনারা এখন এত বেশি নেক আমল করবেন যে দুনিয়া থাইক্কা না কবর গিয়া? বুঝুননি কথা আমার? নেক আমল করার জায়গা দুনিয়া না আখিরাত? জোরে বলেন, আরো জোরে। আল্লাহর এক অলির নাম ছিল মুহাম্মদ ইবনে মুনকাদের রহমাতুল্লাহি আলাইহি। উনি আপনাদের কালশাজুরি নাকি কলিশাজুরি গ্রামের রাস্তা দিয়ে হাঁটতাছে। হাইটা যাইতে যাইতে হঠাৎ করে সামনে গিয়া দেখে কবরস্থান। কি দেখে? কবরস্থান দেখলে আপনারা কি কন? কন দি, কন না? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। বন্ধুরা শুনো, আল্লাহর ওলি সালাম দিয়া কবরের সামনে দাঁড়ায় গেল। উনি মনে মনে নিয়ত করলো, আমি তিনবার কুল হুয়াল্লাহ তিলাওয়াত করে চলে যাব। এমনি আল্লাহর ওলি শুনে, কে জানি গো কবরের ভিতরে থাকিয়া মধুর কণ্ঠে আল্লাহর কোরআন তিলাওয়াত করতেছে। এমনি আল্লাহর ওলি ডাক দেয়া কয়, সুবহানাল্লাহ, কে জানি কত বড় আল্লাহর ওলি, কবরের ভিতরে গিয়েও কোরআন পড়ে। এ বন্ধুরা, এমনি কবরওয়ালা আরেকবার কয়, এ আল্লাহর ওলি পথিক, তুমি শুনো, আমি কবরের ভিতরে থাকিয়া এই 30 বছরে মোটমাট আল্লাহর কোরআন 5000 খতম করে দিয়েছি। ক হাজার? কোরআন শরীফ পড়ছে, কবরো গিয়া 5000 খতম দিছে। ই কথাটা আল্লাহর ওলি উইন্না আবার কয়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কবার কইছে? অহন কবরওয়ালা 3 নম্বর বার কইতাছে, আমি আল্লাহর কসম খায়া বলি, শুনো, আমি কবরো থাকিয়া 5000 কোরআন খতম করে দিলাম, কিন্তু আমার কলিজার মধ্যে দুঃখ হলো, এই 5000 কোরআন খতম কেন? কবরো থাকিয়া 5 লক্ষ কোরআন খতম করে দিলেও দুনিয়ার একবার সুবহানাল্লাহর সমান হবে না।